Welcome back to Sayeda's kitchen. আজকে আমি দেখাবো আপনাদেরকে আমের পুডিং কিভাবে এই রেসিপিটা করবেন, চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দুধ নিয়েছি। এটা আমি দেড় কাপ দুধকে জাল করে এক কাপ করে নিয়েছি। এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। দেখুন কতগুলো লাম্পস বের হয়েছে। তারপর আমি এখানে নিব, এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ আমের জুস করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিয়েছি যাতে আমের আঁশগুলি না থাকে। আমার আমটার মধ্যে একদম কোনো আঁশ ছিল না। এরপর আমি এভাবে ছেঁকে নিয়েছি, আপনারা ঠিক এভাবে নেবেন। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ আমের পিউরি আছে, আমি এটাকে এখন এখানে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। যেহেতু আমার আমটা একটু মিষ্টি আছে তাই আমি চিনিটা কম দিয়েছি। যাদের আমের আমটা মিষ্টি হবে না, কম মিষ্টি হবে, তারা একটু বাড়িয়েও দিতে পারেন চিনিটা। এই গরমের মধ্যে এই আমের পুডিংটা খেতে অনেক ভালো লাগে, ছোটো বড় সবাই পছন্দ করবে। এখানে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এটা যে কোনো তরল পদার্থকে জমাট বাঁধতে সাহায্য করে। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে আর চিনিগুলো যাতে ভালোভাবে গলে যায়। এটা খেতে এত ভালো লাগে এই গরমে, এই পুডিংটা করে দেখবেন বাসায়, খুব ভালো লাগবে খেতে। যারা আমার ফেসবুক পেজ ফলো করেন তারা তো অবশ্যই করবেন, আর যারা নতুন তারা ফলো করে দিবেন। আর এই বোনটাকে লাইক কমেন্ট শেয়ার করে একটু উপকার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন তারাও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমার এটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, ঠিক তার এই ঘনত্বটা ঠিক এভাবেই হয়েছে আমের, আর কিছু মেশাতে হবে না। এই তিনটি উপকরণ দিয়ে আমি এখন আমের পুডিং বানাতে চলে যাব। এখন আমি প্যানে চলে যাচ্ছি। এখন আমি চুলাটা অন করিনি, কারণ আগেটা অন করলে দলা পেকে যাবে, তাই আমি আগে চুলা অন করব না, আগে এটা দিয়ে দিব।
এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা বাসা করে দেখবেন। আমি যে আগার আগার পাউডারটা দিয়েছি সেটা সব সুপার শপে পাওয়া যায় এবং বড় বড় দোকানগুলিতেও পাওয়া যায়। এখন আমি চুলাটা অন করে প্রায় দুই তিন মিনিটের মতো জাল করে নিব। একদম নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে একদম তলানিতে লেগে যাবে। তাই এটা যতক্ষণ পর্যন্ত একটা বলক না আসবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে থাকতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা ঘন হয়ে আসছে। এটা একটু বলক আসলে আমি এটাকে উঠিয়ে নেব, না বেশি ঘন করতে করা যাবে না, তাহলে এটা ভালো হবে না। একটা বলক আসলে আমরা এটাকে উঠিয়ে নেব। এবং যে পাত্রে আমি এটা সেট করব সাথে সাথে এটাকে গরম থাকা অবস্থায় সেট করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা এখানেই দলা পেকে যাবে। তাই আমি যেটাতে সেট করব তাড়াতাড়ি করে এটা এখান থেকে উঠিয়ে ওই পাত্রটার মধ্যে ঢেলে দিব। দেখুন একটা বলক এসে গেছে এবং এত ঘন হয়ে উঠেছে, এই পারফেক্ট ঘনত্বটাই হবে, এভাবে হবে ঘনত্বটা, আপনারা দেখে বুঝে নিতে হবে। একটা বলক যখন এসে গেছে তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। এখন আমি যে পাত্রে সেট করব সে পাত্রে আমি ঢেলে দিব। আমি এই পাত্রে সেট করব, আপনার ইচ্ছে করলে অন্য মোল্ডও সেট করতে পারেন, লম্বা শেপ দিতে পারেন। আমি এখন গোলটার মধ্যে দিচ্ছি। এখন আমি একটু টেপ করে দিচ্ছি। এটা এই অবস্থায় আমি প্রায় এক ঘন্টা ফ্যানের বাতাসে রাখবো। এটাকে আমি প্রথমে ঠান্ডা হতে দিব, তারপর আমি ফ্রিজে নর্মাল নর্মাল চেম্বারে রেখে এক ঘন্টা বা দুই ঘন্টা তিন ঘন্টা আপনারা যেভাবেই পারেন রেখে খেতে পারেন। এটা ঠান্ডা অবস্থায় খেতে খুবই ভালো লাগে। এখন আমি এটাকে ঠান্ডা হতে দিব, তারপরে ফ্রিজে রাখবো। পরে আমি আপনাদের সাথে মোল্ড আউট করে এটা শেয়ার করব।
এখন আমি এক ঘন্টা ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনাদের সামনে এটা মোল্ড আউট করে দেখাবো। আর এখন আমের সিজন চলছে, আপনারা ইচ্ছে করলে এই সিজনে এটা বানিয়ে খেতে পারেন। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো। বাসা করে দেখবেন, ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। এখন আমি আপনাদের সাথে এটা কেটে শেয়ার করছি। আমি কেটে এখন আপনাদের কাছে শেয়ার করছি। ঠিক এটা পুরুত্বটা এরকমই হবে, অনেক ঘনত্ব হয়েছে দেখুন। এভাবে আমার মতো স্টেপ বাই স্টেপ আমার রেসিপিটা ফলো করলে এভাবে একটা সুন্দর পুডিং বানিয়ে আপনারাও খেতে পারবেন, আমি সবার সাথে এটা শেয়ার করতে পারবেন। এখন এটা কেটে দেখাচ্ছি কেমন সফট হয়েছে। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।